নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব চতুর্থ শ্রেণীর শেষ পরীক্ষা মানে বৃত্তি পরীক্ষার রুটিন ও সিলেবাস। চলো তাহলে বৃত্তি পরীক্ষার রুটিন ও সিলেবাস 2024-এ কী কী আছে আমরা সেটা এক নজরে দেখে নেব। দেখো, বৃত্তি পরীক্ষার রুটিন 2024। প্রথমে দেখো তারিখ, বার, সময়, বিষয়। তারিখ হচ্ছে 30/9/2024 সোমবার সকাল 7টা 15 মিনিটে বাংলা পরীক্ষা হবে। তারপর 1/10/2024 মঙ্গলবার সকাল 7টা 15 মিনিটে অঙ্ক মানে তোমাদের গণিত পরীক্ষা হবে। তারপর 2/10/2024 যেহেতু গান্ধীজির জন্মদিন তাই ওই দিনটা তোমাদের ছুটি। তারপর দেখো 3/10/2024 বৃহস্পতিবার সকাল 7টা 15 মিনিটে সমাজবিজ্ঞান পরীক্ষা হবে। তারপর দেখো 4/10/2024 শুক্রবার সকাল 7টা 15 মিনিটে তোমাদের বিজ্ঞান পরীক্ষা হবে। এরপর দেখো 5/10/2024 শনিবার সকাল 7টা 15 মিনিট থেকে ইংরেজি পরীক্ষা হবে। এবার তাহলে চলো সিলেবাস কী আছে 2024-এর বৃত্তি পরীক্ষায় তাহলে সেটা এক নজরে দেখে নিই। দেখো, প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা 2024 এর সিলেবাস। প্রথমে দেখা আছে ক্রমিক নং, পরীক্ষার বিষয়, পরীক্ষার পৃষ্ঠা নাম্বার মানে বইয়ের কোন পৃষ্ঠা, পরীক্ষার অন্যান্য বিবরণ আর হচ্ছে পরীক্ষার নম্বর, কত নম্বর করে থাকছে। দেখো প্রথম আছে বাংলা। প্রথম দিন আমাদের বাংলা পরীক্ষা, যেটা আমাদের বাংলা মানে পাতাবাহার বইটির পৃষ্ঠা নাম্বার হচ্ছে 1 থেকে 134 পৃষ্ঠা। পরীক্ষার অন্যান্য বিবরণের মধ্যে দেখো আছে ব্যাকরণ। ব্যাকরণে হচ্ছে তোমার বর্ণ, শব্দ, বাক্য, পদ, এক কথায় প্রকাশ, বচন, লিঙ্গ পরিবর্তন, শব্দার্থ, বিপরীত শব্দ, পাঠ্যপুস্তক নির্ভর। পাঠ্যপুস্তক নির্ভর মানে তোমাদের যে টেক্সট বুক সেখান থেকেই বিপরীত শব্দগুলো আসবে। তারপর দেখো অনুচ্ছেদ রচনা মানে ছোট ছোট আমরা যে কোনো কিছু টপিকের ভিত্তিতে কোনো কিছু ধরো 5 লাইন কি 10 লাইন লিখি, সেটা হচ্ছে অনুচ্ছেদ রচনা, এগুলো করবে। আর হচ্ছে জীবনী, গৃহপালিত পশু আর উৎসব সম্পর্কে তোমরা তৈরি করবে। এখানে তোমাদের নম্বর থাকবে 100। এরপর দেখো গণিত। গণিতে আছে গণিত প্রভা বইটি, এর পৃষ্ঠা নম্বর হচ্ছে 1 থেকে 214। এখানে তোমাদের মোট নাম্বার থাকবে 100। দেখো তারপরে আছে সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান মানে তোমাদের আমাদের পরিবেশ বইটি কি দুটো পার্টে ভাগ করা হয়েছে, মানে কিছু কিছু অংশ তোমাদের সমাজবিজ্ঞানে দেওয়া হয়েছে আর কিছু কিছু অংশ তোমাদের বিজ্ঞানে দেওয়া হয়েছে। সমাজবিজ্ঞানে আছে 50 থেকে 91 পৃষ্ঠা ও 100 থেকে 129 পৃষ্ঠা, এতে নাম্বার থাকবে 100।
এরপর দেখো বিজ্ঞানে আছে, সেটাও আমাদের পরিবেশ বইটি থেকে হবে, 1 থেকে 49 পৃষ্ঠা ও 92 থেকে 99 পৃষ্ঠা, এতেও তোমাদের মার্কস থাকবে 50। এরপর দেখো ইংরাজি মানে বাটারফ্লাই বইটির হচ্ছে 1 থেকে 85 পৃষ্ঠা হবে। আর অন্যান্যর মধ্যে প্রাইমারি ইংলিশ 4 PEDB, মানে এটা কি বই না এটা হচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ কর্তৃক যে একটা ইংরাজি একটা বই দেয়া হয়, সেই বইটা থেকেই 7 থেকে 31 পৃষ্ঠা ও 35 থেকে 42 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষায় থাকে। আর এতেও তোমাদের মার্কস থাকে 50। আজ তাহলে এইটুকুই থাক। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করো।